জনগণ কি এখনো আওয়ামী লীগ সরকারকে চায় কিনা?
আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ভবিষ্যৎ কি?
আপনি কি মনে করেন যে Sheikh Hasina ব্যাক করা উচিত? এদেশে শেখ হাসিনার কোনো অবদান ছিল কিনা? আওয়ামী লীগ সরকার কি আগামী নির্বাচনে ব্যাক করতে পারবে? আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে আপনি বলেন?
শেখ হাসিনার ভবিষ্যৎ কি একটু বলেন।
গত 15 বছর শেখ হাসিনার দেশে কতটুকু অবদান ছিল?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 15 বছর এই বাংলাদেশের প্রধানমন্ত্রী আসিল, উনি অনেক উন্নয়নমূলক কাজ করছেন। জননেত্রী Sheikh Hasina এই ব্রিজ করছে বিধায় আজকে আমি একটা প্লাস চা, পান, সিগারেট নিয়ে বসে রয়েছি।
আপনি কি মনে করেন যে আগামী নির্বাচন Sheikh Hasina অংশ নিতে পারবে?
উনি নির্বাচনে অংশগ্রহণ করা আমাদের দেশের জন্য মঙ্গলজনক।
গত 15 বছরে Sheikh Hasina সরকারের দেশে কতটুকু অবদান ছিল আপনি মনে করেন?
মোটামুটি অনেক ভালো অবস্থা।
আগামী নির্বাচনে Sheikh Hasina কি ব্যাক করতে পারবে কিনা আপনি মনে করেন?
আর বাংলাদেশের জনগণ যদি ইচ্ছে করে যে তার ব্যাক করা দরকার তাহলে করবে, আর যদি জনগণ ইচ্ছে না করে তাহলে করবে না।
জনগণ কি এখনো আওয়ামী লীগ সরকারকে চায় কিনা?
এটা সম্পূর্ণরূপে জনগণের উপরেই ছেড়ে দেন। দেশের ভালো মন্দ থেকে শুরু করে সবকিছু এদেশের জনগণই নির্ধারণ করে রাখবে।
অবদান তো চোখে পড়ার মতো খালি রুট ঘাট, আর তো কোনো অবদান নাই। এই রাস্তা গিয়ে ফেটে বাদ যাইবো, রাস্তা করে দিয়ে দিছে, দেশের ইন্ডিয়ান করে করে দিয়ে দিছে, এসব কি ফেটে বাদ যাইবো? আমরা সাধারণ মানুষ তো কাজ চাই, কাজ আছে এসব? এসব কাজ নাই, কাজ না খালি দুর্নীতি করিয়া লুটপাট করিয়া অন ফলাই লাগছে।
আগামী নির্বাচনে কি Sheikh Hasina অংশ নিতে পারবে?
এইটা তো না আমি বলতে না, বড় বড় মানুষ আছে তারা বলতে পারবো, আমার সাধারণ জ্ঞানে কি কম।
আচ্ছা, মানুষ কি আওয়ামী লীগকে চায় কিনা এখনো? মানুষ কি আওয়ামী লীগকে চায় কিনা এখনো?
আমার মতে আমি নিতে আমার চায় না কেউ।
মানুষ তো সবার কাছে ভালো হয় না, সবার কাছে খারাপও হয় না, কারো কাজ ভালো কারো কাজ খারাপ।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ভবিষ্যৎ কি?
এখন বর্তমানে যে ধরনের কারবার হয়েছে, আগামী 3-4-5 বছরের মধ্যে কোনো সম্ভাবনা নেই। আগামী ভবিষ্যতেও আমার মনে হয় ভালো হবে না, যেটা পারবে।
Sheikh Hasina এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ কি?
ওনার অপকর্ম যেভাবে করছে, ওনার আসলে দেশ তো ওনার যেভাবে করছে ওনার সাথে মেনে নিতে পারে না। আগামী ভবিষ্যতে যাতে মানুষের, আমরা সাধারণ মানুষের যারা অস্থিতিশীল সরকারকে আমরা চাই না, আমরা চাই দেশে শান্তি শৃঙ্খলা বজায় যে রাখতে পারবে তাকে আমরা চাই। দেশের উন্নয়ন যা করছে, কিন্তু মানুষের মানে নিরীহ মানুষের উপর অত্যাচার বেশি হয়েছে, এই কারণে সে টিকতে পারে না। স্বৈর শাসক যাকে বলে, সে স্বৈর শাসকের কারণেই সে আজকে তার এত অধপতন।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ভবিষ্যৎ কি মনে করেন আপনি?
এখন সেটা জনগণ যেটা তো সেটাই তো আমার চাওয়ার কর্তব্য, 10 জনের নিয়েই তো আমার সবকিছু।
আপনি কি মনে করেন?
ভালো হবে একটা নির্বাচন আসুক, সুস্থ ভালো হইলো, দেশ ভালো হবে চলেই তো আমাদের কাম্য।
আপনি কি মনে করেন যে Sheikh Hasina ব্যাক করা উচিত?
উনি তো আসলে উনি যা করছে এগুলো তো মানুষের কাছে অকল্পনীয় হয়েছে, এটা তো ভিত্তিহীন হয়েছে আর কি।
আওয়ামী লীগ
উচিত না হলে উচিত না, উচিত না,
আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে?
নেওয়া উচিত না, না নেওয়া উচিত না।
নেওয়া উচিত।
দেশ তো ধ্বংস করে গেছে উনি, পাবলিকের সবকিছু যা কিছু সব বিলীন করে দিয়েছে, আপনার আমার হক নষ্ট করে দিয়েছে।
আগামী নির্বাচনে শেখ হাসিনার ভবিষ্যৎ কি হবে?
Sheikh Hasinaর,
হ্যাঁ হ্যাঁ,
Sheikh Hasinaর ভবিষ্যৎ তেমন ভালো হইব না।
জনগণ শেখ হাসিনাকে চায় কিনা এখনো?
চায় না, Sheikh Hasina চায় না, খালেদা জিয়ার চা, আর জামাত শিবির জামাত চা।
এদেশে শেখ হাসিনার কোনো অবদান ছিল কিনা?
অবদান তো আছে, কিন্তু ওই যে লোকজন মারিয়া লাইছে কেমনে, আর তা ছাত্র করে মারলো না, এর মধ্যে গুলি করে মারলো, এর মধ্যে কেমনে চা।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ভবিষ্যৎ কি?
আগামী নির্বাচনে আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ থাকাই ভালো, কারণ Sheikh Hasina এই দেশের জন্য যা করে গেছেন, বিগত আমরা অনেক সরকার দেখেছি, বা এরশাদকে দেখেছি, আমরা খালেদা জিয়ারে দেখেছি, এরপরে আবার আওয়ামী লীগকে দেখেছি, এরপরে আমরা আবার খালেদা জিয়ারে দেখেছি, এরপরে আমরা আবার আওয়ামী লীগকে দেখেছি। কিন্তু সবচেয়ে আমাদের কাছে Sheikh Hasina আওয়ামী লীগ সরকারই ভালো। আশা করি এদেশের এখনো 75% লোক আওয়ামী লীগকে পছন্দ করে।
আগামী নির্বাচনে শেখ হাসিনার ভবিষ্যৎ কি?
এরা হলো জনগণ নির্ধারণ করবে, জনগণ যারে ভালো লাগবে তারে ভোট দিব, সে সরকার গঠন করবো।
আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে আপনি মনে করেন?
আর এটা জনগণ নিব, বুঝবো। আমার একলা কথা, আরো জনগণ আছে, এরা যদি চায় তো অবশ্যই, এটা জনগণের উপর ডিপেন্ড করে।
Sheikh Hasinaর ভবিষ্যৎ কি একটু বলেন।
Sheikh Hasinaর ভবিষ্যৎ খুব খারাপ, এই দেশে আসার মতো তার মতো আর দরকার নাই, তার খুব ক্ষতি করছে এই দেশের, তার মতো লোকের আর দরকার নাই।
আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে?
ওরা যদি নিতে পারে তার ইচ্ছা নিতে পারে, কিন্তু ভোটে ফাঁস করবে না। আগে হয়তো বা চুরি করিয়া ভোট নিয়ে তারা ফাঁস করে লাইছে, কিন্তু এখন আর এই সুযোগ তার পাবে না।